আল্লাহ বলেন আহাতাত বিহি খাতিআতু। ও যুবক, দাওয়াত দিছো, খেয়াল করে শোনো। আহাতাত বিহি খাতিআতু, আল্লাহ বলেন যে গুনাহ বান্দাকে ঘিরে নেয় ওই গুনাহগারকে আমি ছাড়লেও ছেড়ে দিলেও ছাড় দিব না। ঘিরে নেয় মানে কি? মুফাসসিররা বলেন মানে হচ্ছে যে গুনাহ বান্দা নিয়মিত করে ছাড়তে পারে না, ফেসে যায়, ফেসে যাওয়ার মতো চাইলেও ছাড়তে পারে না, নিয়মিত করে যাচ্ছে, যে গুনাহ ছাড়তে পারে না। কি সেই গুনাহ? আমরা এই সমাজ নিয়ে ভাবি, এই সমাজ চিনি, দেখি, বুঝি। এই সমাজের দিকে দেখে আমাদের উপলব্ধি হচ্ছে এই সমাজে এমন পাঁচটা ভয়ঙ্কর গুনাহ আছে যে গুনাহগুলোর মধ্যে এই সমাজের ব্যাপক সংখ্যায় মানুষ জড়িত, ছাড়তে পারে না, নিয়মিত করে। কি সেই গুনাহ? কয় গুনাহ আগে বলেন? কয়টা? হ্যাঁ, খেয়াল করে করে শোন। এক নম্বর গুনাহ, যেই গুনার মধ্যে এই সমাজের প্রায় সবাই জড়িত, পুরুষ জড়িত, নারী জড়িত, আমার মতো এরকম মৌলবী জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষ জড়িত, কোন কোন পীর সাহেব জড়িত, কোন কোন মুরিদ জড়িত, কোন কোন ইমাম জড়িত, কোন কোন মুসল্লি জড়িত, কোন কোন বক্তা জড়িত, শ্রোতা জড়িত। হায়, এই গুনার মধ্যে সমাজের প্রায় সবাই জড়িত। সেই গুনাহটার নাম হচ্ছে গীবতের গুনাহ, আরেকজনের বদনাম করা। আবার ব্যাখ্যা দেয়, হুজুর গীবত না, গীবত না হুজুর, সত্য কথা। দোস্ত, সত্য কথা হইলেই গীবত, মিথ্যা হইলে তো অপবাদ। আপনি তাকায় দেখেন, আমি এক একটা গুনার কথা বলবো, একটু খোঁচা দেওয়ার জন্য সাথে বলে দিব, পারলে অস্বীকার করে, সুযোগ নাই। এই সমাজের প্রায় সবাই এই গুনায় জড়িত। মোট গুনাহ কয়টা বলেন? পাঁচটা। এক নাম্বার বলেন, নিয়মিত চালায়া যাবো ইনশাআল্লাহ, নাউজুবিল্লাহ ইনশাআল্লাহ। কি লাভ আরেকজনের বদনাম করে নিজের আমলগুলা তারে দিতেছি, তার গুনাহগুলা নিয়ে নিতেছি, এর চেয়ে বোকা আর কে আছে করে? দুই নম্বর যে গুনার মধ্যে আগের যে শ্রেণীগুলো বললাম, নারী পুরুষ জুয়ান বুড়া হুজুর সাধারণ মানুষ ইমাম খতিব মুরিদ মুসল্লি যাস, তাদের সাথে সাথে এমন আরেকটা গুনাহ আছে যে গুনার মধ্যে এই সমাজের ছোট্ট ছোট্ট বাচ্চারাও জড়াইয়া গেছে। সেই গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করে। কিসের বুড়া, কিসের জোয়ান, কিসের নারী, কিসের পুরুষ, কিসের সাধারণ মানুষ, কিসের মৌলবী, প্রায় সবাই যে গুনার মধ্যে জড়াইয়া গেছে, গুনাহটার নাম কি? Touch mobile. যারা আছে নিজেকে নিজে জিজ্ঞেস করেন যে আসলে হুজুর যে বলতেছে কথাটা, কয়জনের চোখ নিরাপদ টাচ মোবাইল ব্যবহার করেন কিন্তু চোখ নিরাপদ, টাচ মোবাইল ব্যবহার করেন কিন্তু কান নিরাপদ, এমন হলফ করে কয়জন বলতে পারবেন?
কয়জন পারবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। কয় গুনাহ মোট? জোরে কোন, তাড়াতাড়ি কোন, সময় কম, অনেক দূরে আগাইতে হবে। কয় গুনাহ? কয়টা গেল? এক নাম্বার, দুই, তিন নাম্বার আর চার নাম্বার, দুইটা একসাথেই বলি। এই মজলিস দেখলে বুঝার উপায় নাই। হাটে যান, ঘাটে যান, বাজারে যান, কলেজ ইউনিভার্সিটিতে যান, তাইলে দেখবেন এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন? হ্যাঁ। চার নম্বর, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। আপনি রাস্তায় দাঁড়ান, মানুষ চেক করেন, যদি নব্বই পার্সেন্ট মানুষ না পান যে টাকনুর নিচে কাপড় পরতেছে, তা আমার নামাই দেন, দাঁড়ায় দেখেন। এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরে। কয়টা গেল? কিন্তু আরেকটা বললে তো অনেকে নিতে পারবেন না, বিশেষ করে আমার মা বোনরা তো আরো নিতে পারবে না। যে মৌলবীরা দাওয়াত দিছে, এই মৌলবী করে আর ওই বাসায় দাওয়াত দিব না, এর খারাপ লোক এগুলা। সেটা হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত। বেপর্দায় যারা চলে আমি তাদের কথা বলছি না, তারা তো গুনায় জড়িত, ওই পর্দা করে না। কিন্তু এই সমাজের যারা পর্দা করে, ওই পর্দানশীল নারীদের অধিকাংশ যে গুনায় জড়িত। এটা কেমন কথা? এটা একটু অবাক করা লাগতেছে। হ্যাঁ, একটু বুঝেন। পর্দার যে আয়াতগুলো আছে সে আয়াতগুলো পড়েন। সূরা নূর আঠারো নম্বর পারা, দুইটা আয়াত, একত্রিশ একত্রিশ ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন, একত্রিশ নম্বর আয়াত আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। ওই জায়গায় মেয়েদের পর্দা সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ এক জায়গায় বলেন ছোট্ট করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক আলেমরা বলেন পর্দার মূল পয়েন্ট যেন এইটাই, সৌন্দর্য গোপন করা। কাজেই কোনো নারী যদি ছালার চটকাই দিয়া নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোনো নারী যদি ঘরের কাঠামোর দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোনো নারী যদি আপনারা যে প্লাস্টিক পলিথিনের উপর বসে আছেন এইটা দিয়া যদি নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কিন্তু কোনো নারী যদি টাইট ফিট বোরকা, রং বেরঙের বোরকা, ডিজাইনের বোরকা, ঝিকঝাক বোরকা পইরা পর্দা করে, ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দার উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য গোপন করা। দুঃখজনক হলেও সত্য, আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়, প্রকাশ পায়।
ঠিক কথা। বোরকা দিয়া যে সৌন্দর্য প্রকাশ পায় তার ছোট্ট দুইটা উদাহরণ দিই আপনাকে। আমি যেখানে থাকি সায়েন্স ল্যাবের পাশে একটা এলাকা আছে কাটাবন, শাহবাগের নাম শুনছেন? এই শাহবাগের পাশে কাটাবন এলিফেন্ট, ওখানে একটা মসজিদ আছে। ওই মসজিদের নিচে কিছু দোকান আছে, বোরকার দোকান আছে একটা। আমি ওদিক দিয়ে মাদ্রাসায় যাই মাঝে মধ্যে, জ্যামে গাড়ি আটকায়া যায়, তো ওই দেখি এগুলা। হঠাৎ ওদের সাইনবোর্ডের দিকে তাকায় আমি হেসে দিছি, আমি আমার ওয়াজের দলিল পাওয়া গেছে। এই যে আমরা বলি বোরকা দিয়া সৌন্দর্য প্রকাশ করে, দলিল পাওয়া গেছে কি? বোরকার দোকানের নাম কি জানেন? Fashion house. বোরকার দোকানের নাম বলেন, বোরকার দোকানের নাম। আমি দোকানদাররে ধন্যবাদ দেই, ও মুনাফিকি করে নাই, ও নারীদেরকে আহ্বান করছে, মা বোন আসেন আপনারা, আমার কাছে যে বোরকা পাওয়া যায় এটা ইসলামের বোরকা না, ওটা ফ্যাশনের বোরকা, লাগলে আয়া পড়েন, না লাগলে কেটে পড়েন। অত মুনাফিকি করে নাই, ঠিকই তো আছে, কথা কন ঠিক আছে। তার মানে কি, ওরা বোরকা যে বেচে পর্দার বোরকা বেচে না, ওরা বোরকা বেচে ফ্যাশনের বোরকা, নাম দিছে ফ্যাশন হাউস। আরো একটা উদাহরণ শুনেন, কুমিল্লা ক্যান্টনমেন্টে ছয় সাত বছর আগের কথা হবে মেবি, সেখানে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, মনে আছে? তনু সাবাস, মাশাআল্লাহ। আমি আমার বোনটার খারাপ দিকগুলো আলোচনা করে তাকে ছোট আর খাটো করতে চাই না। আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতবাসিনী হিসাবে কবুল করেন। বিষয় হচ্ছে তনু ছিল হিজাবি। কি হিজাবি বুঝেন? ওরা বলে ওড়না, আমি বলি তেনা। চিকুন তেনা একটারে চুলরে বাঁধাকপির মতো উপরে বাইন্দা তেনাটারে সুন্দর করে পেঁচায় পোষায় মুখটারে খুব সুন্দর করে গোল করে খোলা রেখা সিটটিফিন একটা মাইরা এখন ভাবখানা, উনি এখন রাবেয়া বসরিয়া। তনু ছিল ওইরকম হিজাবি। তনুকে যখন হত্যা করা হলো ধর্ষণের পর, তখন নারীবাদী তথা ইসলাম বিরোধী শক্তি শয়তান তাসলিমা নাসরিন তার ফেসবুক পোস্টে লেখে, ফেসবুকে লেখে, মোল্লারা এখন কি বলবে, তনু তো হিজাবই ছিল, মোল্লারা এখন কি বলবে? মোল্লারা তো বলে হিজাব নারীর ইজ্জত আবরু সম্ভ্রম রক্ষা করে, নারীকে নিরাপত্তা দেয়, কোথায় তনুর হিজাব তো তনুকে বাঁচাতে পারলো না, মোল্লারা এখন কি বলবে? তা আমি তখন ফেসবুক একটু একটু চালাই, আমি তার ইনবক্স আছে একটা, মুরব্বীরা বুঝবেন কিনা আল্লাহ জানে কোন বিপদে পড়ে যায়, আমি বইলা একটা জায়গা আছে লেখলে হ্যাঁ দেখে আর কেউ দেখে না, ওখানে যায় আমি লেখছি, ম্যাডাম কথা ঠিক, তনু হিজাবই ছিল কথা ঠিক, কিন্তু তনুর হিজাবটা ছিল তসলিমা মার্কা হিজাব, এটা ইসলামের হিজাব ছিল না। ও আল্লাহ এটা লেখার সাথে সাথে আমারে ব্লক করে দিছে, বুঝছে এই মোল্লা তো বড় খতরনাক।
সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, বাদ দেন। গুনাহ কয়টা গেল? আর তাড়াতাড়ি কথা বলা লাগবে, পড়া মুখস্থ হইতেছে। বলেন গুনাহ কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, চার, তিন নাম্বার, চার নাম্বার, বলেন বলেন, পাঁচ নাম্বার ডিজাইনের বোরকা, ফ্যাশনের বোরকা। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু শুনেন, এই কথাগুলো বলার উদ্দেশ্য না, একটু ধরাইয়া দিচ্ছি আপনাদেরকে। আমাদের আফসোসের জায়গাটা হচ্ছে আরেকটা। আমরা ভালো করে লক্ষ্য করেছি এই গুনাহগুলোর মধ্যে যারা জড়িত, দুঃখজনক বিষয় হচ্ছে তাদের অধিকাংশই এই গুনাহগুলোরে গুনাই মনে করে না। গুনারে গুনাহ মনে করে না। হুজুর এটাও কি সম্ভব? তো শোনেন, সম্ভব, দলিল আছে, দলিল আছে। টাঙ্গাইলে এক নাট বল্টু ঢিলা, স্ক্রু ঢিলা এমপি আছিল, কি নাম? সাবাস, শ্রোতা বড় স্মার্ট আমার, আব্দুল লতিফ সিদ্দিকী। কদিন আগে এক মাহফিলে গেছে ওয়াজ করতে। নেতা গো কাম মাহফিল দেখলে মাথা উড়াইয়া যায়, যাই একটু বয়ান করবে, কারণ হ্যাঁ ডাক দিলে তো আর আসে না। আমি লক্ষ্য করছি নেতাদের বক্তব্যের সময় পাবলিক অধিকাংশ জায়গা, কিন্তু হ্যাঁ বয়ান ছাড়ে না। আমি প্রথম কই কিরে শরম লাগে না, পরে বুঝছি না, হ্যাঁ চিন্তা করে আমি ডাকলে যা আছে এগুলো তো আইব না, তো আমার লস কি? বুঝছেন না কথা? যে কয়টা থাকে তো আমার লাভ, আমি ডাকলে তো তাও আয় না। আব্দুল লতিফ সিদ্দিকী গেছে এক মাহফিলে বয়ান দিতে, অভদ্র, এতটা অসামাজিক, গেছে মাহফিলে টুপি টাপি ছাড়া একটা টি শার্ট পরে একেবারে নর্মাল ড্রেস। হ্যাঁ যায় আওয়াজ করতেছে, কয় আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। আমি কই, কি রে আমিন কেন বলে না? হুজুরের চেহারা পছন্দ হয় না, না ভক্তি হয় না, কি ঘটনা কি? পরে দেখি বিবরণ সে নিজেই দিচ্ছে কেন আমিন বলে না। আপনারা তো বাচ্চাদেরকে শিখান গুনাহ করলে, অপরাধ করলে, পাপ করলে আল্লাহর কাছে মাফ চাইতে। আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই। আমি কই পাইছি দলিল, গুনারে গুনাহ মনে করে না, দেখো কারবার। হ্যাঁ বলে জিন্দেগিতে কোনো পাপ করে নাই, দাড়ি ছাড়া বেড়ায় বলে জিন্দেগিতে কোনো পাপ করে না। দেখছেন কারবার? তার মানে ও দাড়ি কাটাকে পাপই মনে করতেছে। আরে বলেন কথা, এটা হচ্ছে মানুষের জন্য গুনাহ করার চেয়ে মারাত্মক। সবাই খেয়াল করেন, গুনাহ করা নিশ্চয়ই অপরাধ, কিন্তু গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও বেশি অপরাধ। ডাবল টুবল বইলে বিপদে পড়ুম না, বেশি অপরাধ। কেন? কেন? খুব সূক্ষ্মভাবে আমরা কেন জবাবটা একটু বের করবো, একটু মনোযোগ লাগবে, আসেনি? মাশাআল্লাহ। বয়ান তো শুনবেন, আসার পর থেকে বড় বড় হুজুররা আসবে। আমি একটু ওই যে মাছ ধরার আগে আমগো গ্রামে দেখছি আমরা জাল টাল মারার আগে, বসি ফালানোর আগে কুড়া দেয়, কুড়া গোবর টোবর দিয়া মাইকা শুটকি মুটকি দিয়া কুড়া দেয়, তো মাছ আইয়ে তো বসি ফালে তো ওইটা দেখা। আমি এখন কুড়া ছিড়াইতে আইছি, বুঝে আসছে না কথা? হ্যাঁ, আপনারা জমা হন তো বক্তারা আইয়া মাছ ধরবো ইনশাআল্লাহ।
মারহাবা, welcome, জাযাকুমুল্লাহ। কেন গুনাহকে গুনাহ মনে না করা, গুনাহ করার চেয়েও বড় অপরাধ। একটু সূক্ষ্ম কথা মনোযোগ দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ। শয়তানকে আল্লাহ যখন তাড়াইয়া দিচ্ছিলেন তুই বাইর হ, আপনারা জানেন সেটা, শয়তান আল্লাহর কাছ থেকে কয়েকটা বিষয় আবদার কইরা মঞ্জুর করায় আনছিল, জানেন তো? এটা বোঝার জন্য একটা ছোট্ট ঘটনা শোনেন। তিন চার বছর আগে আমি ছিলাম মদিনায় হজের সফর। মদিনা ইউনিভার্সিটির বাংলাদেশি ছেলেপেলেরা আমরা গেলে ওরা আসে, কথাবার্তা বলি, হাল খবর জানি। তো একদিন চার পাঁচটা ছেলে এসে হাসতেছে, বলে আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটছে হুজুর। কি ঘটনা ঘটছে? বলে মদিনার পুলিশ হজ মিশনে হজ অফিসে ফোন দিছে যে আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে, ওরে নিয়ে যান। অপরাধ কি, কেন ধরছেন? বলে ভিক্ষা করে, হজ করতে এসে কি করে? বলে আমরা গেছি আরে আনতে। যায় দিয়ে এক সার বসা, হাত মাত কাটা, বসে রয়েছে নিশ্চিন্তা, হ্যাঁ অনুশোচনা বলতে কিচ্ছু নাই, হ্যাঁ যে একটা আকাম করে ধরা পড়ছে, আর কোনো চিন্তা নাই। তো ভাবলাম আগে ছুটাই, তারপরে কথাবার্তা যা বলার বলবো। তো গাড়িতে উঠায় জিজ্ঞেস করতেছি, কাকা কি খবর, হাত কাটা কেন? কয় বাজান আসিলাম ডাকাইত, ধরা পইরা গণপিটুনি খায় হাত দুইটা হারাইছি। কয় হুজুর ও এমন ভাবে বলতেছে মনে হয় যেন ডাকাতি কোনো অপরাধ না, একটা সম্মানজনক পেশা। আমরা হাসতে হাসতে শেষ ওর ভাব দেখা আইনা হজ মিশনে বসালাম। সিদ্ধান্ত হইল ওকে দেশে পাঠিয়ে দিতে হবে ফেরত, এটা পুলিশই বলছে ওকে দেশে পাঠিয়ে দেন। তো তার মালটা আনা হচ্ছে, জমা করা হচ্ছে, রিটার্ন টিকিট আনা হচ্ছে, তাকে বিদায় করা হবে, দেশে পাঠাইয়া দিবে। সে বুঝছে আমারে দেশে পাঠাইয়া দিবে। সে হঠাৎ বলে জিজ্ঞেস করে কর্মকর্তারে, আমারে কি দেশে পাঠাই দিবে? তোর কি করবো না, তুই যাই কাম করছিস বেটা। ঠিক আছে পাঠাইয়া দিবেন ঠিক আছে, কিন্তু আমারে আপনারা কিছু দিবেন টিবেন না, খালি হাতে পাঠাই দিবেন নাকি? সুবহানাল্লাহ। ওই গল্প শুনে আমার শয়তানের কথা মনে পড়ছে। শয়তানরে আল্লাহ যখন কইছে তুই বাইর, তো শয়তানও আল্লাহরে কয় আমারে যে বাইর করে দিবেন তো আমারে কিছু দিবেন টিবেন না। তো আল্লাহ কয় কি লাগবো তোর কহ। তো শয়তান তিনটা আবদার করছে, তাড়াতাড়ি জবাব দেন, সময় কম। কয়টা আবদার? এক নাম্বার, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ পুনরুত্থান দিবস পর্যন্ত হায়াত চাই, আমারে দেন লম্বা হায়াত। তো আল্লাহ কইছে যা ইন্নাকা মিনাল মুনজারিন, দিলাম যা, তুই কি করবি কর যাইয়া। শয়তান এখন কয় আল্লাহ আরেকটা কাম রয়, আরেকটা আবদার আছে। কয় কি আবদার? বলে আদমকে তো সন্তান দিবেন অনেক, তো এত সন্তানের বিরুদ্ধে আমি যখন যাই কমু খেলা হবে, তো আমার নিজের কর্মী লাগবো না, আমি লড়াই কেমনে করব?
তো আল্লাহ কয় তোর কি লাগবে? আমারও বাচ্চা দেন। কয় যা দিলাম মঞ্জুর, তোরও বাচ্চা হইব যা। শয়তান কয় আল্লাহ এটি দিয়ে তো বাহিরে মোকাবেলা করুম, আরেকটা চান্স চাই। কি চাস? আপনার বান্দার ভিতরে ঢুকিয়া শয়তানি করতে চাই। তো আল্লাহ কয় যা তোর এটাও দিলাম। তো নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় দৌড়াইয়া ধোঁকা দেয়। শয়তান যখন তিন সুযোগ পেয়ে গেছে, আমাদের বাবা আদম আলাইহিস সালাম বসে বসে কান্না করে। কি সমস্যা? বলে শয়তান তো এমনি শয়তান, আবার দিছেন অস্ত্র তুইলা সুযোগ, তা আমার সন্তানকে নিয়ে আমি এই শত্রুর মোকাবেলায় কেমনে টিকব? আমারেও কিছু দেন। কে বলতেছেন? আমাদের বাবা। আমারেও কিছু দেন। তা আল্লাহ দিছেন একটা, বলে যান আমি আপনার সন্তানকে ফেরেশতা দিয়া চারদিক থেকে ব্রেকেট দিয়া নিরাপত্তা দিয়া দিব যেন শয়তান কাছে যাইতে না পারে। সূরা রাদে আসছে, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, আমরা যেমন খাবার থেকে মাছি তাড়াইয়া দেই, ফেরেশতারাও আমাদের চারপাশ থেকে ওইভাবে শয়তানকে তাড়াইয়া দেয়। আমার বাপে তাও বসে বসে কান্দি। এখন কান্দেন কেন? কাল্লা ফেরেশতা দিয়া নিরাপত্তা দিবেন, এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে আমি নিজেই তো আসিলাম, তাও তো ধরা খাইছি। হ্যাঁ তো কাছে যায় ধোকা দেয় না, হ্যাঁ তো দূর থেকে রিমোট কন্ট্রোল দিয়া খালি চ্যানেল পাল্টায়, মানে অসোয়াশা দেয় আর কি। তা আল্লাহ বলেন ঠিক আছে, তো কি চান? আল্লাহ আর কিছু দেন। তা আল্লাহ বলেন শুনেন, আপনি তো বাপ আর আমি খালেক, আমি রব। সন্তানের জন্য আপনার যতটুকু দরদ, আমি রবের দরদ তার চেয়ে কোটি হাজার কোটি গুণ বেশি। আমি আমার বান্দার জন্য একটা স্পেশাল অফার তো রাইখেই দিছি, আপনি টেনশন করেন কেন? আল্লাহ কি অফার দিলি তো জায়গা। তা আল্লাহ তাআলা আমার বাবাকে জানাইয়া দিছেন, যান যান, আমার বান্দা গুনাহ করতে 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 জীবন পার, জীবনের শেষ সময়ও যায় যদি খালি একবার বলে ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, আমি ওর জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেব। আমার বাপে তো এইবার খুশি, সব মাফ করে দিলে আমার কোনো টেনশন নাই, আমি যাই গে বাচ্চা লইয়া দুনিয়ায়। আমার বাপে অনেক খুশি, কিন্তু সন্তান শয়তান তো নারাজ হয়ে গেছে, লাভ দিয়া উঠা কয় সব যদি মাফি করে দিবেন তো ওই তিন সুযোগ ঘোড়ার ডিম আমারে দিছেন কোন কামে, আমি এটিতে কি করবো?
আসলেও তো বেচারার টেনশনের কথা। আমি সারাদিন মেহনত করুম, বিকালে আপনি মাফ করে দিবেন তো লাভ হইল কি? এই কি আলোচনা চলতেছে? গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা আরো মারাত্মক। লাইন ঠিক রাখা লাগবে। কেন এই কেন তালাশ করতে করতে আমরা এই জায়গায় আইছি? ওই শয়তান তখন দাঁড়িয়ে আল্লাহকে একটা হুমকি দিচ্ছে। কি হুমকি? আল্লাহ আপনি আপনার বান্দাকে মাফ করে দিবেন না, সব মাফ, সব মাফ। আমি শয়তানও বাটপার কম না। কি করবি তুই? শয়তান তখন বলে কি জানেন, খেয়াল করেন খুব সূক্ষ্ম। শয়তান তখন বলে, আমি আপনার বান্দারে আপনি তওবা করলেই তো মাফ করবেন, আমি আপনার বান্দারে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে। তওবা করলে না মাফ করবেন, আমি এমন গুনাহ করাবো যেন তওবা না করে। মহাক্কিক বুজুর্গ আলেমরা পেরেশান হয়ে গেছেন, আরে ওইটা কোন গুনাহ যে গুনাহ বান্দা করে কিন্তু তওবা করে না। খুঁজতে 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 তারা বের করছে না, হারে এটা তো দেখতে খুব নর্মাল গুনাহ, আসলে তো নর্মাল গুনাহ না, এটা কোন গুনাহ? বলে যে গুনাহ মানুষ করে কিন্তু গুনারে গুনাহ মনে করে না। এই ক্যাটাগরির এক নম্বর গুনাহ বেদাত। বলেন কি? বেদাত এত ভয়ঙ্কর গুনাহ কেন? কারণ বেদাতির তওবা নসিব হয় না সাধারণত। কেন? কারণ সে তো গুনারে গুনাই মনে করতেছে না। সে যদি গুনাহ মনে করতো তাহলে তার বেদাত হইতো না। সে তো করতেছে সব মনে কইরা, সব করলে তওবা কেন করবে? কি ভয়ঙ্কর চক্রান্ত শয়তানের। ও দোস্ত, গুনাহ করেন হয়ে যায়, কিন্তু গুনারে তাচ্ছিল্যের সাথে দেখবেন না, হালকা দেখবেন না। গুনারে গুনাহ মনে করবেন তাহলে তওবার সুযোগ আসবে। গুনারে গুনাই মনে না করলে তওবার সুযোগ আসবে না। দাড়ি কাটতেছেন, আল্লাহ চাইলে মাফ করবেন, হয়তো কোনোদিন তওবার সুযোগ আসবে, রাখবেন। কিন্তু কুড়াইয়া মুড়াইয়া বইলেন না যে দাড়ি রাখা কোনো জরুরি না, দাড়ি রাখাই ইসলাম না। হ্যাঁ, দাড়ি রাখাই ইসলাম না, কিন্তু ইসলামের একটা জরুরি বিধান এটা। এখন বলেন গুনাহ থেকে বাঁচার উপায়, বাঁচার দরকার কিনা বলেন, তাড়াতাড়ি আমাকে বলেন, আমি বাঁচতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। ও আপনারাও হাত উঠাইছেন, আচ্ছা না না না। কিন্তু এই সমাজের একটা বড় সমস্যা আছে। কি সমস্যা? সমস্যা হলো গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না। এটা তো কাঁঠাল বাড়ি নাই, কথা বলে এই বলবে, কথা কন না কেন? আছে, কথা বলে না, সবাই বলে না, তার মানে সবার মধ্যে নাই। আছে, সভাপতি সাহেব কি কয়? আছে। গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না, এই সমস্যা আছে কাঁঠাল বাড়ি। এই সমস্যা শুধু কাঁঠাল বাড়ির না, এই সমস্যা সারা দুনিয়া।
বয়ান শুনলে মন নরম হয়, আবার যেই ছাড়তে চাই ছাড়তে পারি না। এই জন্য আমাদের বড়রা কোরআন হাদিস ঘেটে ঘেটে কিছু সহজ রাস্তা বের করে দিয়েছেন যে তুমি এইভাবে এইভাবে চলো তো গুনাহ ছাড়া তোমার জন্য সহজ হয়ে যাবে, সময় কম। আমি একটা পদ্ধতি, একটা রাস্তা আপনাদেরকে একটু শোনায়া যায়, যদি এইটা দিল আর দেমাগের মধ্যে বসাইতে পারেন, দায়িত্ব নিয়ে বলছি, তখন দেখবেন গুনাহ ছাড়া না, গুনাহ করাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে।